নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ আমি kajal hessel করে দেখাবো হচ্ছে মোদকের রেসিপি। তো মোদকটা হচ্ছে গণেশের প্রিয় মিষ্টি, এটা গণেশ চতুর্থীতে দিতেই হয়। তো এটাই আমি বানিয়ে দেখাবো আজকে আটা দিয়ে। তো অনেকভাবেই বানানো যায়, কিন্তু আমি আজকে একদম হেলদি একটা আটার মোদক বানিয়ে দেখাবো। তো এখানে আটা আছে, গুঁড়ো চিনি আর কিছু ড্রাই ফ্রুটস, আর হচ্ছে এখানে গুঁড়ো দুধ, আর এখানে হচ্ছে নারকেল, গুঁড়ো নারকেল, এটা প্যাকেটে কেনা। আর এখানে নিয়েছি ঘি আর আমন্ড বাদাম, কিশমিশ, কাজু আর হচ্ছে পেস্তা। এগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কয়েকটা এলাচ একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। গোটা এলাচগুলোই, মানে সবুজ এলাচটা চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবার এদিকে চলে এলাম গ্যাস ধরিয়ে, গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো ননস্টিকের কড়াই বসিয়েছি, এর মধ্যে 3 চামচ ঘি দিয়ে দিলাম। তো যেহেতু আটা দিয়ে করব একটু ঘিটা বেশি লাগে, তো ওই জন্য 3 চামচ দিলাম। আর এখানে আটা হিসাবে ওই 200 গ্রাম মতো, মানে 200 গ্রামের 200 গ্রামই হবে এই কাপটা, এক কাপ পুরো উঁচু উঁচু নেইনি। তো এখানে 200 গ্রাম আটা আমি এটা বেশ সুন্দর করে ঘিয়ের সাথে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব, যাতে একদম বাজে গন্ধ পুরা না লেগে যায় আর বেশি লালও না হয়ে যায়। তো একদম খুব সুন্দর করে দেখো ঘিয়ের সাথে ঝরঝরে করে ভেজে নিচ্ছি। এটাতে কী কী হয়, আটার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, একটা সুন্দর গন্ধ বেরোয়। এইভাবে ঘি দিয়ে আটাটা ভেজে নিলে, অবশ্যই আটাটা ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমি ভেজে নিচ্ছি আটাটা ঘিয়ের সাথে সুন্দর করে। তো ভেজে নিলাম 3-4 মিনিট। ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে ওই গ্রেট, মানে এটা প্যাকেটের নারকেল কোড়া কিনে এনেছি, ওটা দিয়ে দিলাম হাফ কাপ। তো এখানে 50 গ্রাম মতো দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার সব যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, সেগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম, তারপর দিলাম আমন্ড বাদাম, তারপরে দিলাম পেস্তা বাদাম। তো দিয়ে এগুলোকে দিয়ে এর সাথেও বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট তাকেও দুভাগ করে কেটে নিয়েছি।
ব্যাস, এবার কি করলাম, এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মিশিয়ে নিচ্ছি আটার সাথে দুধটা। এটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু দুধ লাগবে, তো আমি এখানে আরেক কাপ দুধ দিয়ে দেবো। তো আগে এটা ভালো করে মিশিয়ে নিই। দেখো এখনও সবগুলো ভালো করে মিশে নিই, তো ওর জন্য আরেক কাপ দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এতে মানে একসাথে দুধের সাথে আটাটা মিশেও যাবে, আর আটাটা মানে যেহেতু ভেজে নিয়েছি এটা একটু রান্নাও করা হয়ে যাবে, যাতে আটাটা একদম সেদ্ধও হয়ে যাবে এর মধ্যে। যেমন আমরা সুজি দিয়ে কিছু করলে সেটা দুধ দিয়ে একটুখানি সুজিটা সেদ্ধ করি, সেরকম টাইপের আটাটাও এটা দুধ দিয়ে মানে সেই অর্থে টকবক করে ফুটবে না, কিন্তু এইভাবেই একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে করে একদম এটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা প্রথমে এইভাবে করতে হবে। আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এখনও আমি চিনি দিইনি, তো ভালো করে মিশিয়ে নিলাম। এখনও মনে হচ্ছে দলা দলা আছে, তো ওই জন্য এবার দিয়ে দিলাম আমি হচ্ছে এলাচ গুঁড়োটা দিলাম। আর এখানে কিন্তু চিনি গুঁড়ো করে রেখেছি। এখানে 200 গ্রাম আটার জন্য 100 গ্রাম গুঁড়ো চিনি দিলাম। 100 গ্রাম এর কাপে 1 কাপ দিলাম আর কি গুঁড়ো চিনি। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। এইবার দেখো ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এতে কিন্তু মোদকগুলো খুব টেস্টি হবে খেতে। যেহেতু আটা দিয়ে বানাচ্ছি, আটার তো কোনো গন্ধ থাকবেই না, আর এইসব দেওয়াতে কিন্তু আলাদাই স্বাদ হবে। বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। আর একদম ঘরে কিছু না থাকলে আটা থাকলে আর কিছু বাদাম থাকলেই হয়ে যাবে। আর ঘি তো সকলের ঘরে থাকে, গুঁড়ো দুধও ঘরে থাকে, চিনিও ঘরে থাকে। তো একদম খুব সহজভাবে এইভাবে একবার মোদক বানিয়ে দেখো, ঠাকুরকে ভোগ দিও এভাবে, দেখবে অসাধারণ লাগে এগুলো। এই দেখো যেহেতু চিনি দিয়েছিলাম, আর চিনিটা গুঁড়ো করে দেওয়াতে দেখো তাড়াতাড়ি মেল্ট হয়ে গেছে, এর সাথে মিশে গেছে। দেখো মিশে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর আমাকে বুঝতে হবে কি করে যে আমার যে জিনিসটা হয়ে গেছে, আমি এবার মোদক বানানোর জন্য রেডি। এই দেখো এটাকে ধরে এই দেখো গোল করলাম তো হয়ে গেল একদম। আর এদিকে দেখো কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়েও গেছে একদম। আগে যেমন একটা দলা দলা ছিল সেটা নেই, এখন চিনি আর গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেওয়াতে একদম স্মুথ হয়ে গেছে এটা আটাটা। আর হচ্ছে গোটা চিনিটা দেওয়া একদমই ঠিক হবে না, তাহলে কিন্তু চিনিটা সহজে গলবেও না আর পোড়া পোড়া হয়ে যাবে। তো ওর জন্যে গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি কিন্তু গরমের মধ্যে এর সাথে মিশেও যাবে, একদম সুন্দর স্মুথ হয়ে যাবে। তো এই দেখো একদম নামিয়ে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম একদম মোদক বানানোর জন্য রেডি। তো একটু ঠান্ডা করে নিয়ে বানালেই খুব ভালো হয়, তা নাহলে আমি একটু গরম গরমই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর আমার কাছে মোল্ড নেই, আর আমি এমন একটা জায়গায় থাকি 7 দিন থেকে আমি বাজারে গিয়ে মার্কেটে গিয়ে প্রতিটা দোকানে আমার ছেলে গিয়ে খুঁজে দেখেছে, এইখানে কিন্তু এই মোদক বানানোর ছাঁচ বা মোল্ড পাওয়া যায় না। তাই জন্য কিন্তু বানাবো ইচ্ছা, তার জন্য আমি হাতেই বানাচ্ছি, নাহলে আরও অনেক আগেই বানানো হয়ে যেত। তো হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। তো দেখো খুব খারাপ হয় না হাত দিয়ে বানালে। এইভাবে প্রথমে একটা গোল করে নিয়ে তারপরে হাতের মধ্যে রেখে একটা লম্বা শেপ দিয়ে একটু উঁচু করে দিয়ে একটা ছুরির সাহায্যে দেখো একটু দাগ দাগ দিয়ে নিলেই হয়ে যাবে মোদকের শেপ বা ডিজাইন। এই দেখো, কিন্তু মোল্ড হলে মোল্ডের একটা আলাদাই ডিজাইন হয়, একদম সুন্দর ডিজাইন হয়, এটাও কিন্তু খারাপ না। তো দেখো বন্ধুরা, এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণ দেখলে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের কাছে আজকে আমার এই আটার মোদক কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আমার পাশে। আর পাশে থাকা সাবস্ক্রাইবের পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো এবার মোটামুটি এইভাবেই সব পুরোটাই বানিয়ে নেব, নিয়ে একদম গণেশ বাবাজির সামনে ভোগ নিবেদন করলেই হয়ে যাবে গণেশ চতুর্থী স্পেশাল আটার মোদক রেসিপি, মোদক মিষ্টি। তো এই দেখো আরেকটাও বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবেই সব কটা বানিয়ে নিলাম। এর মধ্যে একটুখানি ঘরে তবক আছে অনেকটাই, তাই একটুখানি দেখি লাগিয়ে দিচ্ছি হাতে করে নিয়েই। এটা পুরোটা দিলে লাগানো যাবে না, অনেকক্ষণ একটু আগে বানানো হয়েছে তো একটু শুকনোর মধ্যে দিলে লাগতে চায় না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকালে ভালো থাকো। আজ আসি, টাটা।